কি মূল্যবান কথা। এক হইল আল্লাহ আছে তার, রাসূল আছে তার, তাহলে আমার পীর ধরতে হবে, এটার কারণটা কি? কি এই কথাটা, কথাটা তো আসলে সত্যই, ঠিক কথা না এটা? তাহলে আমার পীর ধরতে হবে কেন? মানুষ হইল তিন প্রকার। এক মানুষ হলো কাস মানুষ, আরেকটা হলো কাসল কাসল কাস, আরেকটা হলো আম মানুষ। এখন কাস মানুষ যারা, এরা হলো রাসূল, নবী, পয়গাম্বর। এরপরে হইলো পীর, আউলিয়া, অলি আল্লাহরা। এই যে গেল দুই যুগ, দুইটা শ্রেণী। আর আমরা হইলাম এই যে কোদাল দিয়ে মাটি কাটুয়া, আমরা হইলাম মাটি কাটুয়া আম মানুষ। আমরা আল্লাহ রাসূলের সিদ্ধ হইলে কি করতে হইব? সেই অলি আল্লাহদের কাছে যাইতে হবে। তাদের কাছে গিয়া আমি আল্লাহ রাসূলকে চিনার রাস্তাগুলি যাই না আসতে হবে। আর ইচ্ছা করলে আমি, তুমি ইচ্ছা করলে প্রধানমন্ত্রীর সাথে দেওয়া হলে পারবা, ছয় মাস ঘুরে গিয়ে দেওয়া, আর লাইন ধরে দিলে পাঁচ মিনিট লাগবো। তো বিষয়টা হইলো এইরকম। আর একটা হলো মুরিদ সম্পর্কে, মুরিদ সম্পর্কে কোরআনে কোথাও আছে কিনা? সূরা দশ নাম্বার, সূরা দশ নাম্বার সূরা ফাত। এই সূরা ফাত আল্লাহ পাক বলছে, হে আমার আল্লাহর হাবিব, আপনি বলিয়া দেন আপনার হাতে যারা হাত ধরে বায়াত গ্রহণ করলো তারা যেন আমি আল্লাহ স্বয়ং আমার হাতে ধরে বায়াত গ্রহণ করলো। আর কি চাও? আরো কিছু আছেন তার প্রশ্ন কি আরো করছি এলা দিত। তাহলে আল্লাহ পাক পবিত্র কোরআনে এটা বলে দিছে যে আপনি বইলা দেন আপনার হাতে যারা হাত ধরে বায়াত গ্রহণ করলো তারা যেন স্বয়ং আমি আমার আল্লাহর হাত ধরে বায়াত গ্রহণ করলো। তুমি মনে করতেছো আল্লাহ আর আল্লাহ রাসূল বোধহয় খুব দূরা। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আমার আল্লাহ আপনাদের দূরত্ব কতটুক?
রাসূল বললেন একটা ধনু কানো, ধনু, এই যে আবু দুবাইনে ধনু বানায় না, এরকম ছোট করিয়া কয় এরকম একটা ধনু আনো, আনছে। আনলে কয় এই মাথাটা আমি, এই মাথাটা আল্লাহ, আর আল্লাহ যদি এই মাথাটা হয় এই মাথাটা আমি, এই অতটুক দূর, এতটুক দূর। আর রাসূল বিদায় হওয়ার কিছু কিছুদিন আগে গাদিরা কুম নামক স্থানে চারটা উট বিশিষ্ট একটি স্থানে বিদায় ভাষণে রাসূল বলেছেন, তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, একটি হলো পবিত্র কোরআন, আরেকটি হলো আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। উনি তিনবার বলছে, আমার ওয়ারিসদার বা আমার বংশধর হাতে ধইরা তোমরা দাসত্ব স্বীকার করবা। মুরিদ হওয়া মানে দাসত্ব স্বীকার করা, বিক্রি হয়ে যাওয়া। আমি যদি কই যে হ্যাঁ তুমি আমার শিষ্য, আর সত্যিকারে যদি কই যে হ্যাঁ তুমি তো আমার সাথে তাওয়ান লাগবো, থাক ভাই, তুমি তুমি শিষ্যর মতো থাকবো, আমি গুরুর মতো থাকবো, দেন অসুবিধা কিটা? আর যে ঝামেলা লয়ে যেন হুদবো, হেল লাগিয়া তো ঝামেলার শয়তান নয় ভয় থাকবো। এক বেড়া চোখ বুঞ্জে বাস করে, আটকা ছায়া দেয় কোনো মানুষ নাই, একটা লোক বয়ে রয়েছে। কয় এই দেশ কোনো জ্ঞানী নাই, আমি যে ওয়াজ পড়লাম আমার ওয়াজটা কেউ বুঝলো না, একমাত্র তুই বুঝছস। সেইটা কয় আমি গানে আমি ওয়াজ শুনতাম বুঝতে রয়েছি না, আমি মাইক্রোফোনটা লাগে বয়ে রয়েছি। কয় আমার মাইক্রোফোনটা দরকার আমি যাই না। তবে যাই হোক, খোকন ভাইয়ের বাড়িতে আইছি। খোকন ভাই আসলে তার একটা অন্তর আছে, একটা মন আছে, যেটা আমরা পাইছি, আপনারা পাইছেন কিনা জানি না। কারণ কারো উপকার না করতে পারলে কারো ক্ষতি করে না, উপকার না করতে পারো কারো ক্ষতি তারে দেওয়া হবে না। এই লোকটার মনটা এইরকম। তাকে আপনারাও সাহায্য সহযোগিতা করবেন, আমরাও ইনশাল্লাহ যতটুকু সম্ভব করব।
মাইকটা গো বেলা গেছে গা।